নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে কুড়ি বারো দু হাজার তেইশে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক স্কুলগুলোর দু হাজার চব্বিশ সালের যে ছুটির লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই ছুটির লিস্টে পুজোর ছুটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। স্কুলের প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে পুজোর ছুটি নিয়ে বৈষম্য থেকেই যাচ্ছে। সোমবার রাতে প্রাথমিক শিক্ষা পর্ষদের ছুটির তালিকা মঞ্জুর দিয়ে পাঠিয়েছে বিকাশ ভবন এবং তাতে দেখা যাচ্ছে যে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের রবিবার বাদ দিয়ে দুর্গাপুজো ও কালী পুজোর মোট পনেরো দিন ছুটি পাবে, অথচ পঞ্চম থেকে দ্বাদশ পড়ুয়ারা পুজোর ছুটি পায় পঁচিশ দিন রবিবার বাদে। এবছর প্রাথমিকের মতোই মাধ্যমিক স্তরে পুজোর ছুটি কমিয়ে দেওয়ার প্রস্তাব গিয়েছিল শিক্ষা দপ্তরে, তবে তা খারিজ হয়েছে বলে সূত্রে খবর। তবে যদিও প্রাথমিক মানে মাধ্যমিক স্কুলের বা এখনও পর্যন্ত ছুটির লিস্ট প্রকাশিত হয়নি। তো প্রাথমিক ছুটির তালিকায় দেখা যাচ্ছে যে সাতই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর ছুটি থাকছে, তারপরে স্কুল খুলে যাবে। আবার কালী পুজোর ভাইফোঁটার জন্য একত্রিশে অক্টোবর থেকে চৌঠা নভেম্বর পর্যন্ত ছুটি দেওয়া হবে। প্রসঙ্গত, গত বছর পুজোর জন্য রবিবার বাদে টানা পঁচিশ দিন ছুটি পেয়েছিল মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা। এই বৈষম্য তার আগে বছরও ছিল। গ্রীষ্মাবকাশে দীর্ঘায়িত হওয়ার ফলে পঞ্চায়েত ভোটের জন্য এবছরও পঠন পাঠন হয়েছে অনেকটাই কম। উচ্চ প্রাথমিক স্তরে উচ্চ মাধ্যমিক স্তরে কার্যত তিন মাস ক্লাস হয় এবং তার প্রভাব দেখা গিয়েছে উচ্চ মাধ্যমিকের টেস্টে। রাজ্য জুড়ে কিছু ব্যতিক্রম বাদে বেশ খারাপ ফল হয়েছে স্কুলগুলোতে। এছাড়া একটা অদ্ভুত সমস্যা হয়েছে, দাদারা পুজোর পরেও বাড়িতে ছুটি কাটাচ্ছে দেখে প্রাথমিক পড়ুয়ারা স্কুলে যেতে চায় না এবং একই পরিবারের দুটি সন্তান যদি প্রাথমিক ও মাধ্যমিক স্তরে হয় তাহলে সেই সমস্যা আরও তীব্র রূপ পায়। সব কিছু বিবেচনা করে এই নিয়ে আলোচনায় বসেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের তরফে ছুটি কাটছাট করার প্রস্তাব যায় শিক্ষা দপ্তরে, তবে সেই প্রস্তাব বাতিল করা হয়েছে শেষ মুহূর্তে। এর ফলে ছোটদের সঙ্গে বড়দের ছুটির বৈষম্য থেকেই গেল যতটা সম্ভব। যদিও মাধ্যমিক স্কুলের এখনও পর্যন্ত ছুটির লিস্ট প্রকাশিত হয়নি। তো দেখা যাক সেই ছুটির লিস্ট প্রকাশিত হলে এ ব্যাপারে পরিষ্কার হয়ে যাবে। তো আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।